নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালে কি ভাগ্যে পরিবর্তন হবে? কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সাল কেমনই তার যাবে, তার অর্থভাগ্য বা বিবাহিত জীবন বা চাকরি জীবন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি সব বলবো। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন এবং যারা চ্যানেলটিকে প্রথম দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আজকে একটা বিশেষ কথা বলবো আমি, সেই কথাগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রত্যেকের জন্য মিলবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং তার প্রতিকার কি, কি সমস্যা আছে, তার সমাধান কি আছে, সব কথাটাই বলবো। পুরো ভিডিও শেষ পর্যন্ত থাকুন। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য যে নতুনত্ব এই দু হাজার পঁচিশ সালে গ্রহের যে একটা সঞ্চার হচ্ছে, এই চারটে গ্রহ সবথেকে বড় গ্রহ, চারটে গ্রহের পরিবর্তন, ঘর পরিবর্তন হচ্ছে, সেই ঘর পরিবর্তনে আপনার জীবনে কি একটা প্রভাব আসবে, বা আপনার কি সাফল্য ঘটবে, বা আপনার কি ফেল হবে, বা আপনার কি জীবনে বাধাপ্রাপ্ত হবেন, সমস্ত ব্যাপারটা থাকবে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। যদি আমার সঙ্গে দেখা করতে হয়, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় আমার চেম্বার নয়। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই দেখুন নিচে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে নাম লিখিয়ে আসুন। প্রত্যেক দিন দশজন করে নাম লেখানো হয়, সেই দশজনের মধ্যে নাম লিখিয়ে আসুন। আর যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, বাঁকুড়া থেকে অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় চেম্বারে, তাদের জন্য তো অনলাইন পরিষেবা আছেই। অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে, আমার এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি পাঠিয়ে দিন। আপনার যে কোনো জায়গায় থাকুন না কেন, ভারতবর্ষের মানচিত্রের মধ্যে বা পৃথিবীর মানচিত্রের মধ্যে আপনাকে কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে, বা ওভার টেলিফোনে আমার সঙ্গে ওয়ান is two ওয়ানে আপনি কথা বলতে পারবেন। প্রথমে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা বিশেষত্ব আছে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথম আগে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে আসবে আপনার বর্তমান জীবনের কথা। এই অতীত জীবন আর বর্তমান জীবন যদি আপনার ম্যাচ করে, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি বিশ্বাসযোগ্যতা মনে করবেন, তবেই আপনি আগের কথাগুলো আমার শুনবেন, তবেই আমার প্রেডিকশনগুলো মেনে চলবেন বা আমার প্রতিকারগুলো আপনি করবেন, তবেই করা উচিত। আমি এইভাবে কর্মে বিশ্বাস করি বা এইভাবে আমি কথা বলতে ভালোবাসি। যদি মনে হয় যে আপনার আমার কাছে কিছু আপনার স্পেসিফিক প্রশ্ন আছে, কি কি বিষয়ে আপনি জানতে চান, দরকার হলে আপনি একটা তালিকা তৈরি করুন, একটা ছোট্ট চিরকুট কাগজে তালিকা তৈরি করুন, সেই তালিকাটা আপনার পকেটের মধ্যে রাখুন। তারপরে আমাকে জন্ম তারিখ, জন্ম সময় দেওয়ার পরে আমাকে কথাগুলো বলতে দিন। আমি কথাগুলো বলে শেষ করার পরে আপনি সেই তালিকাটা বার করে মিলিয়ে নিন, আপনি যেগুলো জানতে এসেছিলেন সেগুলো আমরা বলতে পারলাম কি না।
তবে পরে আমরা বিশ্বাসযোগ্যতা ফিরে পাবো, তবেই আপনার বিশ্বাসযোগ্যতাটা তৈরি হবে। যাই হোক, মূল আলোচনাতে আমি আবার আসি, যেটা হচ্ছে কুম্ভ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। অনেক অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন কুম্ভ রাশির যে আগামী দিনগুলো কেমন হতে চলেছে বা অনেক দিনের চাওয়া পাওয়া স্বপ্নগুলো তার পূর্ণ হবে কি না। প্রথমেই বলবো আমি ছাত্রছাত্রীদের জন্য, স্টুডেন্টদের জন্য, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রথম দিকটা কিন্তু ভালো সময় নয়। পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ মে দু হাজার পঁচিশ থেকে যথেষ্ট সময় ভালো সময় কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট ভালো শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। চারটে গ্রহের যে সঞ্চার হচ্ছে, একটা হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি যাচ্ছে কুম্ভ রাশির থেকে মীন রাশির ঘরে, আর আঠেরোই মে যাচ্ছে রাহু যাচ্ছে মিন থেকে কুম্ভ মিন থেকে কুম্ভ রাশির ঘরে, আর কেতু যাচ্ছে কন্যা থেকে সিংহ রাশির সিংহ রাশির ঘরে। আর সবথেকে যে বড় গ্রহ বৃহস্পতি, বা সবথেকে যে যাকে দেবগুরু মানা হয়, সেই বৃহস্পতি কিন্তু একটা ট্রানজিট হচ্ছে পনেরোই মে পনেরোই মে দু হাজার পঁচিশ আপনার কোথায় যাচ্ছে? বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। এই বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যখনই প্রবেশ করবে, এই তখনই আপনার একটা জীবনে কিন্তু অনেকটা একটা বিরাট বড় পরিবর্তন হঠাৎ করে মিরাক্কেলভাবে পাওনার কিন্তু বিষয় কিন্তু অলরেডি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা রয়ে রয়ে গেল আর কি। এরপর আমি আসবো যেমন প্রেম জীবনের কথা। এই প্রেম জীবনের জায়গাটাতে কিন্তু অনেক ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে আপনাদের সম্পর্কগুলো ছোটোখাটো একটা ভুল বা ছোটোখাটো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংগুলোর জন্য স্বপ্নগুলো কিন্তু ভেঙে যাবে বা স্বপ্নটা কোনোভাবে বাস্তবে রূপ পাবে না। প্রথম দিকটা ঝগড়াঝাটি কিন্তু খুবই হবে। পাঁচ দু হাজার পঁচিশের পরে কিন্তু প্রেম টাইমটা কিন্তু ভালো বা প্রেমের জায়গাটা কিন্তু ভালো। পাঁচ দু হাজার পঁচিশের পর থেকে যথেষ্ট পজিটিভ ফল পাওয়া যাবে। নেক্সট যদি আসি, যেটা পূর্ব অভিজ্ঞতা বা পূর্ব সহায়কারীর জন্য অপেক্ষা করে বসে আছেন যারা ব্যবসা নিয়ে, আগামী দিনে ব্যবসা দু হাজার পঁচিশ সালে খুব কি ফুলে ফেঁপে উঠবে? হ্যাঁ, নিশ্চয়ই। কোন ব্যবসা ফুলে ফেঁপে উঠবে? যারা বিভিন্ন কম্পিউটার রিলেটেড, বিভিন্ন ডিজিটাল রিলেটেড বা কোনো সফটওয়্যার রিলেটেড এইরকম টাইপের যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ সময়। বা যারা বিভিন্ন আর্থিক লেনদেনের ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো, বা যারা অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন তাদের জন্য ভালো। এবং যাদের সবথেকে ভালো হবে এই সময় কিন্তু নতুন কোনো পার্টনার ব্যবসাতে আপনার যুক্ত হতে পারে। অনেক বড় ব্যবসা করছেন, ব্যবসাতে কিছু ফিনান্সিয়ালিভাবে আর্থিক মানে একটা টানাপোড়েন চলছিল অনেকদিন ধরে, হঠাৎ করে আপনার কোনো পার্টনার জুটে যাওয়া, এইরকম একটা প্রবণতা কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখানে যখনই কোনো পার্টনারশিপ নিতে হবে সেখানে আপনার জন্মকুণ্ডলী দেখেই সেটাকে সিদ্ধান্ত নিতে হবে বা সিদ্ধান্ত নেওয়া উচিত। আর যারা এগ্রিকালচার প্রোডাক্টের উপর ব্যবসা করেন বা কৃষিজ দ্রব্যের উপর ব্যবসা করেন, যারা গাছ, নার্সারি, বিভিন্ন ফুল এই সকলে যারা ব্যবসা করেন, এই ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট কিন্তু ভালো আসছে। এই দু হাজার পঁচিশ সালে এই ব্যবসাগুলো ভালো মুনাফা একটা দেখা যাবে। যারা বিভিন্ন জায়গায় ফুল রপ্তানির ব্যবসা করেন বা কোনো জায়গায় যে কোনো মানে কৃষিজ দ্রব্য, কৃষিজ দ্রব্য যারা মানে অন্য কোনো জায়গায় যারা রপ্তানি করেন সেগুলো কিন্তু যথেষ্ট কিন্তু ভালো হবে। আর যারা স্টক ব্যবসা করেন, এই স্টক ব্যবসা থেকে কিন্তু একটু সাবধান থাকা উচিত। যারা ধরুন একটা কোনো কোনো স্টক একটা মজুত করে রাখেন, একটা সময় দাম কম ছিল সে কিনে রেখেছেন, তারপর একটু দাম বাড়লে বিক্রি করবেন সে আশা নিয়ে কিনেছেন, আপনাদের সেই কিন্তু সেই জায়গাটাতে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু খারাপ। কারণ মজুতদারি ব্যবসা এই বছরের দু হাজার পঁচিশ সাল কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো কিন্তু আশার বাণী দেখানো শোনানো যাবে না। নেক্সট যেটা আসবো কর্ম, বহু কাঙ্ক্ষিত একটা প্রশ্ন এই কর্মজীবন। আপনার কি এই বেকারত্ব জীবন ঘুষতে চলেছে? হ্যাঁ, আপনারই কিন্তু বেকারত্ব জীবন ঘুষতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে আপনার জমানো বুকের মধ্যে জমানো যে কষ্টগুলো আছে সেই কষ্টগুলো অনেকটাই নিবারণ হবে আপনার। এই নিবারণ হবে কিভাবে জানেন কি? সেই আপনার কর্মের স্থিতি দিয়ে, কর্মপ্রাপ্তি দিয়ে। এই কর্মপ্রাপ্তিটা তখনই সম্ভব যখন আপনার বাকি গ্রহগুলো একটু সাপোর্ট থাকবে। আপনার কর্মপ্রাপ্তির জন্য দু হাজার পঁচিশ সালটা অতীব শুভ সময়, কিন্তু জন্মকুণ্ডলিতে বাকি গ্রহদের পরিস্থিতিটা একটু দেখে নেওয়া উচিত। রবি বা বুধ এই দুটো প্ল্যানেটকে একটু একটু ক্যালকুলেট করে দেখে নেওয়া উচিত। তাহলে কিন্তু আপনার এই দু হাজার পঁচিশ সালে একটা আপনি মিরাক্কেলি রেজাল্ট কিন্তু দেখাতে পারবেন কর্মজীবনের ক্ষেত্রে। যারা চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, সরকারি চাকরির জন্য বা অল্পের জন্য হাতছাড়া হয়ে যাচ্ছে, অল্পের জন্য পিছিয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে কেটে যাচ্ছে, হচ্ছে না, তাদের জন্য পাঁচ দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু চাকরির দরজা কিন্তু খুলছে। এই ভাগ্যের দরজা খোলার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু তৈরি থাকতে হবে, সেরকম প্রিপারেশন নিয়ে চলা উচিত। যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য কিন্তু বদলি হওয়ার সম্ভাবনা বেশি। বেসরকারি ক্ষেত্রে একটা বদলি বদলি হতে পারে যারা অলরেডি কাজ করছেন। যারা বেসরকারি ক্ষেত্রে কাজের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়তে কিন্তু নতুন কোনো ইন্টারভিউ আসা, নতুন কোনো কল আসা, এই বছরে কিন্তু আপনারা ভালো জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। বেসরকারি ক্ষেত্রে চাকরির জায়গাটা অনেকটাই ভালো। আর সবথেকে ভালো হবে যারা বিভিন্নভাবে এই মানে বিদেশে চাকরির চেষ্টা করছিলেন, যারা বিদেশে গিয়ে চাকরি করতে চাইছেন বা বিদেশে বা ওই ওয়ার্ক ফ্রম হোম যারা করছেন তাদের জন্য হয়তো সেই জায়গাতে যে যে বলে চলে চলে যাওয়া, মানে ওয়ার্ক ফ্রম হোমটা হয়তো কোনো কারণে সুইচ হতে পারে, আপনাকে অফিসে গিয়ে ডিউটি করতে হতে পারে বা এরকম জায়গায় একটা সিচুয়েশন তৈরি হতে পারে। তারপরে নেক্সট আসবো আমি শরীর স্বাস্থ্য হেলথ ইস্যু নিয়ে। এই হেলথ ইস্যু নিয়ে একটা অনেকের মনে প্রশ্ন থাকে যে হেলথ ইস্যু নিয়ে এই বছর কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু মোটের উপর ভালো যাবে না। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই বছর হেলথ ইস্যু নিয়ে একটা টুকিটাকি প্রবলেম লেগেই থাকবে, একটার পর একটা একটার পর একটা কিন্তু লেগেই থাকবে। একটু সাবধানে চলা উচিত বা ছোটোখাটো কোনো প্রবলেম হলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত। আর যেহেতু আইনি ঝামেলা যদি বলি, নেক্সট হচ্ছে আইনি ঝামেলা। নতুনভাবে কোনো আইনি ঝামেলা বা আইনি জটিলতায় পড়তে পারেন। কোনো ল্যান্ড বা প্রপার্টি সংক্রান্ত কেনা কেনা করতে গেলে, কিনতে গেলে সেগুলো একটু সতর্ক থাকা উচিত। বা কোনোভাবে আপনার প্রপার্টি কেনা রিলেটেড কেনা বেচা করতে গিয়ে কোনো আইনি জটিলতার মধ্যে পড়তে পারেন, সেক্ষেত্রে একটু সতর্ক থাকা উচিত। এবং কোথাও তর্ক বিতর্ক মতের মিল নিয়ে একটা কোনো ঝামেলা ঝঞ্ঝট তৈরি হয়ে যাওয়া, হঠাৎ করে আইনি জটিলতা জড়িয়ে যাওয়া, রাগের বশবর্তী হয়ে কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এরকম ধরনের ঘটনাগুলো ঘটতে পারে দু হাজার পঁচিশ সালে।
কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য। ভ্রমণ এবছর তো দু হাজার পঁচিশ সালে আপনারা ব্যাগপত্র অলরেডি বাঁধতে থাকুন, ভ্রমণ খুব ভালো হবে। দেবভূমি ভ্রমণ হবে, বিভিন্ন দেবভূমি ভ্রমণ হবে, বিভিন্ন তীর্থস্থান হবে, তীর্থ ভ্রমণ হবে, তীর্থযাত্রা হবে এবং একটু সতর্ক থাকা উচিত। বিভিন্ন রকম একটু পেপার রিলেটেড প্রবলেমগুলো একটু ভালো করে চেক টেক করে যাওয়া উচিত, বাস বাকি সব ওভারঅল যথেষ্ট ভালো বলবো। নেক্সট হচ্ছে জমি বাড়ি যদি কিনতে চাইছেন, জমি বাড়ি কেনাটাকে আপাতত প্রথম দিকটা বন্ধ রাখুন। পাঁচ দু হাজার পঁচিশের পরে জমি বাড়ি কিনুন, জমি বাড়ি ফ্ল্যাট যাই কিনতে চাইছেন না কেন, প্রপার্টি বৃদ্ধি পাবে দু হাজার পঁচিশ সালে, কিন্তু প্রপার্টি কিনতে হলে আপনাকে পাঁচ দু হাজার পঁচিশের পর কিনলে সবথেকে ভালো হবে। নেক্সট হচ্ছে যেটা, যদি গাড়ি কেনার জন্য যদি বলেন, গাড়ি কেনার জন্য এই বছরটা আপনার জন্য এত ভালো শুভ নয়। গাড়ি কিনতে হলে অন্য বাড়ির অন্য কারো নামে কিনতে পারেন যার কুম্ভ রাশি নয়, সেরকমভাবে কিনতে পারেন, কিন্তু গাড়ি কেনার জন্য কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল মোটেই শুভ নয়, গাড়ি কেনাটা থেকে বিরত থাকা উচিত। আর ইনভেস্টমেন্ট খুব ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করুন, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো ভুল ইনফরমেশনে কোনোভাবে কোনো টাকা ইনভেস্ট করে আপনি একটা বিড়ম্বনায় পড়তে পারেন, সেগুলো একটু সতর্ক থাকা উচিত। আপনার ইনভেস্টমেন্ট করার আগে একটু ভালো করে ইনকোয়ারি করা, ভালো করে যেচে নেওয়া, বা যেইখানে আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন সেই সংস্থা সম্বন্ধে, সেই কোম্পানি সম্বন্ধে, বা কোথায় যেখানে টাকা রাখছেন সেই জায়গাটা সম্বন্ধে একটু ভালো করে একটু যারা ইনভেস্টার বিশেষজ্ঞ আছে তাদের পরামর্শ নেওয়া উচিত, সেভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন, একটা ভুল পথে পা বাড়াতে পারেন, সতর্ক করে দেওয়া হলো। নেক্সট হচ্ছে আপনি যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে গিয়ে কোনো টাকা ব্লক হতে পারে বা কোনো টাকা আটকে যেতে পারে, বা আপনি এক্সপেক্টেড তুলনায় কিন্তু কোনো যে মালের অর্ডার দিয়েছেন সেই মালটা আপনি পেলেন না, বা এক্সপেক্টেড তুলনায় যে আপনি রেট দিয়েছেন সেই টাকাটা আপনি পেলেন না। এই এখানে কী হচ্ছে কি, কোনো এক্সপেক্টেড তুলনায় কাজগুলো কিন্তু করতে বারবার বাধা সৃষ্টি করবে, সেগুলো থেকে একটু সচেতন থাকা উচিত, সেগুলো থেকে একটু বারবার ধরে নক করে নেওয়া উচিত। এরপরে আসি উচ্চশিক্ষা নিয়ে, যারা হায়ার স্টাডি করার প্ল্যানিং করছেন পাঁচ দু হাজার পঁচিশের পরে তাদের হায়ার স্টাডির জন্য বিদেশে পাড়ি দিতে পারেন, যথেষ্ট ভালো সাকসেস, যথেষ্ট পিএইচডি করার জন্য যথেষ্ট ভালো, এবং যত হায়ার হায়ার স্টাডির জন্য একটা ভালো কিন্তু একটা আপনি শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন, ভালো একটা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন, ভালো একটা গ্রিন সিগন্যাল দিতে পারবেন, একটা ভালো কিন্তু আপনি মনের মধ্যে একটা জোশ অর্জন করতে পারবেন এই দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য। পরবর্তী আসবো যে সাংসারিক জীবন, এটা সবথেকে একটা বহুল প্রচলিত শব্দ বা বহুল প্রচলিত মানে মানুষের যাওয়া জানা জানার ইচ্ছা আছে যে সাংসারিক জীবনে কিন্তু একটু ভুল বোঝাবুঝি থাকবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। এই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে কোনো তর্ক বিতর্ক ক্ষেত্রে একটু এড়িয়ে চলুন। হঠাৎ করে কোনোভাবে আপনি সন্দেহর বশবর্তী হয়ে দুজনের দাম্পত্য জীবনটা একটা কোনোভাবে একটা সমস্যা তৈরি হতে পারে, সেই সমস্যাগুলো থেকে এড়িয়ে চলুন। সেই সমস্যাগুলো একটু ভালো করে আরও যাচাই করুন, অরিজিনালি সত্য ঘটনা বটে কিনা ভালো করে যাচাই করে তারপরে সিদ্ধান্ত নিন। এরকম একটা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ঘটনা কিন্তু দু হাজার পঁচিশ সালে একটা অযাচিতভাবে দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য।
এখান থেকে রিলিফ পাওয়ার জন্য বলবো, যারা ফিনান্সিয়ালিভাবে একটু আর্থিকভাবে কষ্টে ভুগছেন বা আর্থিক জায়গাটা যাদের অনেক অপচয় হচ্ছে, কোনোভাবে ফাটকা ইনকাম হচ্ছে না, তাদের জন্য বলবো বাড়িতে একটা ধনলক্ষ্মী কড়ি, বাড়িতে একটি ধনলক্ষ্মী কড়ি স্থাপন করুন। কি করবেন সেটা বৃহস্পতিবার করতে হবে। যে কোনো বৃহস্পতিবার দিনে আপনি বাড়িতে একটি ধনলক্ষ্মী কড়ি ঠাকুরের আসনের কাছে রাখুন, বা যারা দোকানে রাখছেন ক্যাশ বাক্সের মধ্যে রাখুন। যাদের দোকানে বেচাকেনা কমে গেছে বা সেল অনেক ডাউন হয়ে গেছে, কমে গেছে, তাদের জন্য কিন্তু ধনলক্ষ্মী কড়ি ক্যাশ বাক্সে রাখলে অনেক শুভ ফল পাওয়া যায়, ফিনান্সিয়ালি জায়গাটা অনেক কিন্তু উন্নতি হয়। আর ধনলক্ষ্মী কড়ি যদি আপনার প্রয়োজন হয় বা নিতে চান, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ধনলক্ষ্মী কড়ি নেওয়ার জন্য হচ্ছে দাম বিশেষ কিছু নয়, সেভেন নাইন নাইন, সাতশো নিরানব্বই টাকা অনলি দাম আছে। আর যদি আপনি বাই পোস্টে নিতে চান তাহলে আপনার পঞ্চাশ টাকা অতিরিক্ত দিতে হবে, আটশো পঞ্চাশ টাকায় আপনার কাছে পৌঁছে যাবে। বা আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন মোবাইলে, সেই অ্যাড্রেস আপনাকে পাঠিয়ে দেবো। এরকম অনেক অনেক হাজারো হাজারো ভিডিও দেখতে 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 অনেকগুলো ভিডিও দিলাম ইউটিউবে, ভালো অনেকগুলো ভিডিওতে ভালো সাড়া পেয়েছি এবং আপনাদের বিভিন্নভাবে আপনারা শেয়ার করেছেন এবং লাইক করেছেন, কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের লাইভটা ভিডিওটাকে এটাকে বেশি দূর আর টানছি না। পরবর্তীকালে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভূমিকা নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। এইরকমইভাবে আপনারা সাপোর্ট করুন, পাশে থাকুন। আর যদি আমার সঙ্গে কথা বলতে চান ফটাফট ফোন ওঠান, নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। নমস্কার।